আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। আপনাদের সবচাইতে ফেভারিট একটি ডিজাইন নিয়ে চলে এসেছে। এগুলো হচ্ছে কোরবানি ঈদের স্পেশাল কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। যারা হচ্ছে প্রিমিয়াম কটন কাপড় পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। সেটা হচ্ছে MASHAAL ক্যাটালগের মধ্যে আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেন আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিব। সো দুটি ডিজাইন আজকে নিয়ে এসেছি মাশাআল্লাহ, দুটি ডিজাইনে কিন্তু আমাদের সুপার হিট কালেকশন। সো আমি হচ্ছে একটা একটা করে আপনাদেরকে দুটি ডিজাইনে দেখিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশেই কিন্তু আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো রাইট now দেখেন এটাও হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এখানে কিন্তু ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, এত চমৎকার একটি শাইনিং আপনারা পাবেন। কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, because এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে একটি ড্রেস রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এত সুন্দরভাবে ফিনিশিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এই ড্রেসগুলো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাম হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কাপড়টা দেখেন একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন। সো আমরা যেটা বলবো ইনশাআল্লাহ সেটাই পাবেন। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তবে যারা হচ্ছে একটু ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চান, আপনারা জানেন ঢাকা নিউ মার্কেট এরিয়াটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা থাকে, আপনারা চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। সো ধানমন্ডি শোরুমে আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, because এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে কোনো ড্রেসের ডিসপ্লে করা থাকে না। সো আপনি স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু আপনি মনের মতো যে কালেকশনগুলো নিয়ে আসবেন সেগুলো নিয়ে যেতে পারবেন আমাদের স্টকে থাকলে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড যে ডিজাইনটা আছে সেটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, এত চমৎকার একটি দারুণ কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শিপলি ওয়ার্কের, অরিজিনালি শিপলি ওয়ার্কের। এগুলো হচ্ছে পাকিস্তানি MASHAAL ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস, একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই চমৎকার, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। অনেক ড্রেস আছে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়গুলি ভালো হতে চায় না, বাট আমাদের প্রোডাক্টগুলি আপনি হাতে পেলে বুঝতে পারবেন জামাটা যতটা ভালো সালোয়ারের কাপড়টাও কিন্তু ততটাই ভালো। একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ডেলিভারি ম্যান যখন যাবেন, আপনার ডেলিভারি ম্যানের সামনে থাকা অবস্থা যা যা বলেছি সব কিছু ঠিক আছে কিনা চেক করে দেখে শুনে দেন হচ্ছে আপনি নিয়ে নেবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু মাত্র মাত্র দিয়ে দিচ্ছি কততে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। আর আমরা কিন্তু পাইকারিতে সেল করি, বেসিক্যালি আমরা কিন্তু পাইকারি সেলার। সো আমরা প্রফিট মার্জিন একদম সীমিত করে কিন্তু রিটেলে বিক্রি করে থাকি। সো যারা পাইকারি বিজনেস পারপসে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।